hsc 2026 batch ভাইয়াফুরা civics দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় টপ suggestion. সবচেয়ে বেশি বোর্ড পরীক্ষায় আসে যে টপিকগুলো, সবচেয়ে বেশি বোর্ড পরীক্ষায় আসে যে টপিকগুলো। সো দেখেন কোন টপিকগুলো সবচেয়ে বেশি বোর্ড পরীক্ষায় আসে আর যেগুলো 100% কমন পাবেন, 100%। দেখেন প্রথম হলো উপমহাদেশে ব্রিটিশ শাসন। উপমহাদেশে ব্রিটিশ শাসন পড়বেন, কিন্তু এখান থেকে একটি টপিক কিন্তু খ নম্বরে আপনি যেই বোর্ডের হন না কেন 100% আসবে, 100% আসবে। সেটা হলো কি? ভাগকর শাসনকর নীতি। ব্রিটিশদের ভাগকর শাসনকর নীতি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ খ নম্বর প্রশ্নের জন্য, খ নম্বর প্রশ্নের জন্য, ঠিক আছে? এখান থেকে ভাগকর শাসনকর নীতিটা ভালো করে পড়বেন। তারপরে দেখেন এই যে ভারতীয় জাতীয় কংগ্রেস, এটা কিন্তু ভারতের প্রথম রাজনৈতিক দল। সো এটা মোস্ট ইম্পর্টেন্ট। ভারতীয় জাতীয় কংগ্রেস এটা প্রতিষ্ঠিত হয় কত সালে? 1885 সালে, ঠিক আছে? এই ভারতীয় জাতীয় কংগ্রেসের গুরুত্বটা সুন্দর করে পড়বেন, গুরুত্বটা ভালো করে পড়তে হবে। তারপরে হচ্ছে বঙ্গভঙ্গ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। বঙ্গভঙ্গ 1905 সাল, বঙ্গভঙ্গ প্রতিষ্ঠিত কত? 1905 সালে। এটার কারণ পড়বেন, এখানে পাঁচটি কারণ আছে বঙ্গভঙ্গের। এই বঙ্গভঙ্গের পাঁচটি কারণ ভালো করে পড়বেন। এই রাজনৈতিক, প্রশাসনিক, অর্থনৈতিক, ধর্মীয় যে পাঁচটি কারণ আছে সুন্দর করে বুঝে বুঝে পড়বেন। ইনশাল্লাহ আমার চ্যানেল থেকেও ভিডিওগুলো আপলোড করা হবে। তারপরে দেখেন 1906 সালের মুসলিম লীগ। 1906 সালের মুসলিম লীগ কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ভারতের দ্বিতীয় রাজনৈতিক দল হলো কিন্তু মুসলিম লীগ। খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এটার উদ্দেশ্য এবং গুরুত্ব ভালো করে পড়তে হবে। তারপর দেখেন ভারত শাসন আইন 1935, এখান থেকে আপনি যে বলুন না কেন 100% একটা টপিক, একটা সৃজনশীল পাবেন। ভারত শাসন আইন 1935 খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। জিন্নাহর দ্বিজাতি তত্ত্ব, মানে আমি যে কোনো টপিক দিছি, আপনি যে কোনো বলুন না কেন সৃজনশীল পাবেন 100% ভাইয়া, পুরো 100%। আপনারা তো এখন টেস্ট পেপার সাপ্লিমেন্ট হাতে পান নাই, বুঝবেন কিভাবে যে এগুলো কত গুরুত্বপূর্ণ টপিক। তাহলে দেখো জিন্নাহর দ্বিজাতি তত্ত্ব। এরপরে 1940 সালে লাহোর প্রস্তাব, যেটা প্রতিষ্ঠাতাকে বরিশাল বাংলার ভাগ যাকে বলা হয়, সেটা বাংলা একে ফজলুল হক, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই লাহোর প্রস্তাব পড়বেন। তারপরে ভারত স্বাধীনতা আইন। সো এভরিওয়ান, আমার হাতে দেখছেন hsc 26 টপ suggestion, এরকম প্রত্যেকটা সাবজেক্টের আইসিটি, বাংলা এবং মানবিকের সব সাবজেক্টের বেস্ট ওয়েতে রেডি করেছি সেই টপিকগুলো। শুধু ভাইয়াকে কমেন্ট করে বলবেন কোন সাবজেক্টের suggestion গুলো আগে লাগবে। দেখেন এই যে সবচেয়ে বেশি বোর্ড পরীক্ষা আসে যেগুলো আপনাকে 100% এবং সবচেয়ে বেশি বোর্ড পরীক্ষা আসে ওই টপিকগুলো আপনাদেরকে পড়তে হবে।